আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের রেডি থ্রি পিসগুলো। এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা, কারণ জমজমের নাম শুনলেই বোঝা যায় জমজম, কিন্তু সব জমজম এক জমজম না। এটা হচ্ছে অরিজিনালটা, প্রিমিয়ামটা, মার্কেটে অভাব নাই, অ্যাভেলেবেল আছে। আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন। প্রয়োজনে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন, অথবা আপনারা অনলাইনে অন্য জায়গা থেকে অর্ডার করবেন, আমাদের একটা অর্ডার করেন যেগুলো কম দামে আছে, আর আমাদেরটা নিয়ে মিলাই দেখেন। আমি একটু বলতে পারি, আমাদেরগুলো হাতে পেলে আপনি একদম এই কালেকশনগুলোর ফ্যান হয়ে যাবেন। কি যে সুন্দর একটা কালেকশন, পিওর সুইস লনের মধ্যে আছে এগুলো কাপড়গুলো। এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা হাতায় প্রিন্ট করা আছে। এটা তো অনেক মারাত্মক সুন্দর একটা কালেকশন বিয়ার্স। ব্যাক পার্টেও দেখাবো, এটার ফ্রন্ট পার্টে যেমন প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে। হোয়াইটের মধ্যে চমৎকার একটা মিষ্টি কালারের প্রিন্ট। বাকি পার্ট দেখাই দেন, বাকি পার্টগুলো দেখাই দেন। এগুলোর মধ্যে হচ্ছে গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, নিচে লেস করা আছে সুন্দর করে। এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনার 5টা, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্টটা একটু দেখান, এই প্যান্টটা কিন্তু ফুললি ফুলটা চমৎকার প্রিন্ট করা আছে, যে সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টগুলো লং হবে 38। ওড়না দেখান, এটা অনেক প্রিমিয়াম একটা কালেকশন, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা অনেক বেশি সুন্দর, এটা টোটালি ডিফারেন্ট একটা কালেকশন ভিউয়ার্স। ওড়নাগুলি আপনি হাতে পেলে বুঝবেন কাপড়গুলো যে কী পরিমাণ প্রিমিয়াম এগুলা। এই যে আমাদের রেগুলার অনেক কাস্টমার যারা এই প্রোডাক্টগুলো নেয়। চলুন, এটার প্রাইস থাকবে 1350। বাকিগুলো দেখাই দিব, চলুন এটা দেখান। অনেকগুলা কালেকশন আছে, জমজমের প্রচুর কালেকশন আছে। আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ওখানে পিকচার দেওয়া আছে এগুলো সবগুলো। এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন, এখানে সুন্দর করে এখানে টার্সেল করা আছে। এই যে এটা হচ্ছে হাতায় টার্সেল করা আছে, খুব সুন্দর। লং হবে 44, বডি হবে 36 থেকে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, 46 পর্যন্ত। সাথে ওড়না পাবেন এবং পায়জামা পাবেন। থ্রি পিস একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি প্রিমিয়াম হবে, কাপড় প্রিমিয়াম, এভরিথিং is premium. সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস ভালো পাবেন, এই জন্য দাম মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা বুঝতে হবে। বাট জিনিসের তুলনায় দাম এটা একদমই বেশি না। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস 1250। এগুলো সব 1250 টাকা প্রাইস থাকবে। চলেন প্রত্যেকটা কালার কালেকশন দেখিয়ে দিব। একটাই ছিল 1350, এগুলো সব 1250 টাকা। আপনি আমাদেরগুলো সেলাই কোয়ালিটি ভালো পাবেন, কাপড় ভালো পাবেন, কাজ ভালো পাবেন, সব কিছু ভালো পাবেন। এই জন্য, কারণ জমজম 800 1000 টাকা পাওয়া যায়, বাট সেই কোয়ালিটি এই কোয়ালিটি মেলাতে পারবেন না। এটা হচ্ছে আরেকটা কালেকশন সুন্দর, সাথে বাকি পার্টগুলো দেখা দেন। অনেকে জমজমের নাম শুনলে বলে যে ভাই 800 পাওয়া যায়, 700 পাওয়া যায়, 900 পাওয়া যায়, বাট 900 টাকার কালেকশন আর এই কালেকশন রাত দিন তফাৎ। আপনি চাইলে আপনি একটা কিনে নিয়ে আসবেন, আমাদের শোরুমে আসবেন, মিলাই নিয়ে যাবেন, তাহলে বুঝবেন। অথবা অন্য জায়গা থেকে অর্ডার করেন কম দামেগুলো, আমাদেরগুলো অর্ডার করেন, তাহলে বুঝবেন। আমি একটু ডিটেলস এই বিষয়টা বলে দিলাম, অনেকেই এই কথাগুলি বলেন, কমেন্টস করেন। এটা হচ্ছে অন্যটা, প্রাইস 1250 টাকা, ফিক্সড প্রাইস 1250। 1250 টাকা কিনলেও জিতবেন এই প্রোডাক্টগুলি, 1250 টাকা কিনলেও জিতবেন। পরবর্তী দেখাই, সব বাছাই করা সবচেয়ে বেস্ট কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে সবচেয়ে বেস্ট ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি এই জমজমের। এই যে কালার প্রিন্ট দেখেন, কম্বিনেশন, প্রাইস 1250 টাকা। বাকি পার্ট দেখাই দেন, ওড়না এবং পায়জামা সহ পাচ্ছেন। সাইজ পাবেন পাঁচটা, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্ট, সাথে সেম একটা ওড়না পাবেন, বড় ওড়না। এটা প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আরও আছে কালেকশন, এটা একটু দেখান। এই যে এটা যে কি সুন্দর আর কি হিট, অনেক বেশি হিট কালেকশন এটা। এই যে অনেক সুন্দর কালেকশন, কালারটাও সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা এগুলো। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। সাথে সেম একটা পাচ্ছেন ওড়না এবং প্যান্ট পেয়ে যাবেন এক কালারের মধ্যে। এগুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে প্যান্টটা, আর এগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে। ওড়নাও সেম কাপড়ের, জামার সাথে ম্যাচ করে। প্রাইস অনলি অনলি 1250 টাকা। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, সেলাই করা আছে ওড়নার দুই সাইড সেলাই করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি 1250। এটা দেখেন একটু বটল গ্রিনটা, এটা অনেক সুন্দর। সবগুলা বাছাই করা করা ডিজাইনগুলো, প্রিন্টগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম অনলি 1250 টাকা। সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, লেস করা আছে, আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1250। অন্য কালেকশন চলে যাব, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে জমজমের, এবং বেস্ট বেস্ট কালেকশনগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা, এই যে খুব সুন্দর। দেখে দেখে স্ক্রিনশটগুলো নেবেন, দেখে দেখে স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। সাথে বাকি পার্ট দেখাই দেন। ওড়না হবে, পায়জামা হবে, একদম রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এবং সেলাই কোয়ালিটি ভালো কোয়ালিটি হবে, সেলাই থেকে শুরু করে ফেব্রিক্স সব কিছু প্রিমিয়াম হবে। প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, প্রাইস 1250। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম 1250 টাকা অনলি। যেটা গলায় লেস করা আছে, খুবই সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, নিয়ে আনতে পারেন। লং আছে 44, প্যান্ট হবে, ওড়না হবে, দেখাই দিব। সাথে পাচ্ছেন প্যান্ট এবং ওড়না সহ 3 পিস রেডি করা একবারে। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা একটু দেখান। এই যে এই তিনটা কিন্তু কাছাকাছি কালার, একই কালার ছিল, বাট প্রিন্টগুলো চেঞ্জ ছিল। একটু খেয়াল করে অর্ডার মানে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে পাঠাবেন, ঠিক আছে। এই তিনটা কালেকশন ছিল একদম একই রকম। এই যে প্রাইস মাত্র 1250 টাকা। সাথে হচ্ছে লাস্ট কালেকশন আজকে ভিডিওর, অনেক সুন্দর কালারফুল একটা কালেকশন। এটাও দেখেন কি সুন্দর, প্রিমিয়াম একেবারে। এই যে একদম প্রিমিয়াম কাপড়গুলো পাচ্ছেন, সুন্দর করে গলায় লেস করা আছে, বাটন সুবাটন করা আছে, ফুললি ফুল। সাইজ কিন্তু অনেকগুলো আছে, 38, 40, 42, 44, 46। সাথে সেম একটা ম্যাচিং কালারের প্যান্ট পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। যারা যারা নেবেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে প্রাইস মাত্র 1250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।